রক্ত ভালোভাবে শরীরের বিভিন্ন স্থানে পৌঁছানোর জন্য হৃৎপিণ্ড সবসময় সংকোচন ও প্রসারণ করে। এই সংকোচন ও প্রসারণের সময় রক্তনালীর গায়ে রক্ত এক ধরনের চাপ দেয়, যাকে বলা হয় রক্তচাপ। হৃৎপিণ্ড সংকোচনের সময় যে চাপ প্রয়োগ করে তাকে বলে সিস্টোলিক রক্তচাপ। প্রসারণের সময় যে চাপ প্রয়োগ করে তাকে ডায়াস্টোলিক রক্তচাপ বলে। একজন সুস্থ মানুষের রক্তচাপ সাধারণত একশো বিশ বাই আশি মিলিমিটার অব মার্কারির সঙ্গে প্লাস বা মাইনাস দশ হতে পারে। একজন মানুষের হৃৎপিণ্ডের সংকোচনের চাপ একশো চল্লিশ মিলিমিটার অব মার্কারি থেকে বেশি ও প্রসারণের চাপ নব্বই মিলিমিটার থেকে বেশি এবং তা যদি টানা সাত দিন একই থাকে সেক্ষেত্রে একে উচ্চ রক্তচাপ বলা হয়। আর রক্তচাপ অনেক বেড়ে গেলে বা উচ্চ রক্তচাপ হলে heart failure, heart attack, stroke ইত্যাদি হতে পারে। তাই আগে থেকে সতর্ক হওয়া দরকার। রক্তচাপ ঠিক আছে কিনা সেটি দেখার জন্য মাঝে মাঝে রক্ত পরীক্ষা করতে পারেন। তাছাড়া এটি বুঝতে পারবেন কিছু লক্ষণ থেকেও। রক্তচাপ বেশি হলে নিজেকে দ্বিধান্বিত মনে হতে পারে, নাক দিয়ে রক্ত পড়তে পারে, অবসন্নতা বোধ হওয়া, চোখে ঝাপসা দেখা, বুকে ব্যথা, অনিয়মিত হৃদস্পন্দন, মাথা ব্যথা ইত্যাদি।